রমজান মাসকে প্রাধান্য দেওয়ার জন্য সাজসজ্জাটা করা।
কাল থেকে শুরু হচ্ছে সিয়াম সাধনার মাস রমজান মাস। এই রমজানে রোজাদার মানুষের জন্য ইফতার বাজার নিয়ে নগরীর বিভিন্ন রেস্টুরেন্ট ও খাবারের দোকানগুলোতে নেওয়া হচ্ছে প্রস্তুতি। প্যান্ডেল ও লাইটিং করে সাজিয়ে প্রস্তুত করা হয়েছে ইফতার বাজার। নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা ঘুরে দেখা গেছে গেলবারের তুলনায় এবারের ইফতার বাজারগুলো অনেকটাই সাদাসিধে। তবে বেশ কয়েকটি রেস্টুরেন্টে ও খাবারের দোকানে আলোকসজ্জা করতেও দেখা গেছে। আবার কিছু কিছু রেস্টুরেন্টে এখনও চলছে ডেকোরেশনের কাজ।
আমাদের রমজান উপলক্ষে আমরা তিরিশ দিন ব্যাপী রমজানে থাকছি জামাল খান রমজান ইফতার বাজারে। আর আমাদের সাথে মেনুতে থাকছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী আপনার মেজবানি রান্না থাকছে আমাদের, তারপর থাকছে আপনার চনার ডাল, তারপর থাকছে আপনার ওরস আখনি, তারপর হচ্ছে খাঁটি গরুর দুধ আমাদের নিজস্ব খামারের। পাস্তা আইটেম থেকে শুরু করে আপনি যে কোনো চিকেন আইটেমের যে কোনো আপনি পেয়ে যাবেন এখানে। সাথে আমাদের মহব্বতের শরবত দিল্লির স্পেশাল, এটা আমাদের এখানে আমরা রেডি রাখলাম।
ওটা আমাদের স্পেশাল।
আর আমাদের এই জামাল খান ঘিরে পুরো অত্র চট্ট জামাল খানের মধ্যে আমাদের এই ইফতার বাজার ইনশাল্লাহ আলোকসজ্জায় সৌন্দর্যতায় সবকিছু চট্টগ্রামের ঐতিহ্যবাহী রেখে আমরা এই আয়োজনটি করা।
আমরা প্রতি বছর নিয়ে এবছরও আমরা কাস্টমারকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের এত বিশাল সামিয়ানা, তারপর আমরা লাইটিং এর ব্যবস্থা করব রাতে যাতে সবাই একটা লোক হয়। তারপর আমাদের বিশেষ কয়েকটা স্পেশাল আইটেম আছে, সবচেয়ে আমাদের প্রতিদিনের মতো স্পেশাল খিচুড়ি, যেটা আমাদের সব আলিফ রেস্টুরেন্টের সবচেয়ে একটা স্পেশাল জিনিস হচ্ছে আলিফ খিচুড়ি। বিফ খিচুড়ি আছে, চিকেন খিচুড়ি আছে। স্পেশাল খিচুড়ি মানে বিফ চিকেন ডিম তিনটাই থাকবে। তারপর মাটন হালিম আছে, চিকেন হালিম, বিফ হালিম, শাহি জিলাপি, রেশমি জিলাপি আছে এবং হাজারে জিলাপি।
পবিত্র রমজানকে সামনে রেখে কুকআউট রেস্টুরেন্টের পক্ষ থেকে আমরা আয়োজন করেছি ইফতার বাজার এবং সেহরির ব্যবস্থা করেছি। এবার চট্টগ্রামে সম্ভবত আমরাই প্রথম যেটা করছি সেহরি নিয়ে কাজ করা, যাতে গেস্টরা চাইলে সেহরির সময় এসে খাবার উপভোগ করতে পারে। কিছু কাবাব আইটেম থাকছে এবং গতানুগতিক যেসব খাবার আমরা ইফতারে খেয়ে থাকি তার চেয়ে ভিন্ন ধরনের কিছু খাবারই করছি। স্পেশালি করবো আমাদের হালিম, শাহি জিলাপি এবং আরও অনেক খাবার।
এসব ইফতার বাজারে নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত ও উচ্চবিত্তদের জন্য থাকবে সকল আয়োজন, থাকবে হরেক রকম ইফতার সামগ্রী।
আমাদের ফ্রাইড আইটেম আছে যেটা পঁয়ত্রিশ টাকাতে শুরু হবে, যারা মধ্যবিত্ত সবার জন্য আমরা করছি এটা। চিকেন ফ্রাই, বোনলেস চিকেন, তারপর চিকেন ললিপপ, সাসলিক, সবগুলো পঁয়ত্রিশ টাকা থেকে সত্তর টাকা ওইভাবে প্রাইস রাখছি। আর আমাদের মহব্বতের শরবত পার গ্লাস পঞ্চাশ টাকা করে, হাফ লিটার একশো, এক, এক লিটার দুশো টাকা। এর পাশে আছে আমাদের লেবু শরবত রাখবো আমরা। মানে আমরা মধ্যবিত্ত সব নিয়ে এভাবেই আমরা সবকিছু রেডি করছি যেন সবাই কিনতে পারে।
ইফতার বাজার ছাড়াও বিভিন্ন সংগঠন নগরের বিভিন্ন পয়েন্টে ফ্রিতে নিম্নবিত্ত ও পথচারীদের জন্য ব্যবস্থা করেছে ইফতার বিতরণ। Junayed Hasan, Chattogram news.